সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো হয়তো ভিডিও থাম্বনেল কিংবা টাইটেল দেখে অলরেডি বুঝে গেছেন আজকের ভিডিওটা কী টপিকে হতে যেতেছে। তো মূলত এর আগেও এগুলো বিষয় নিয়ে ভিডিও করা হয়েছে বেশ কয়টা, যেটা হচ্ছে সাইলেন্ট গ্রুপ। ইমু বি গ্রুপে আমরা সবাই জানি কম বেশি সাইলেন্ট গ্রুপ আগে তৈরি করা যেত, বাট ইদানিং হইতেছে কিছুদিন ধরে, যেটা গত এক মাস ধরে হইতেছে এই অপশনটা অফ থাকার কারণে আমরা অনেকে আছি সাইলেন্ট গ্রুপ কিন্তু ধরতে পারি না। দেন আমি নিজেও কিন্তু আগে সাইলেন্ট গ্রুপ ধরতাম, আপনারা অনেকে কিন্তু অনলাইনে আমার গ্রুপগুলো দেখতে পারছিলেন। তো কিছুদিন দিন থেকে আমি হইতেছে সাইলেন্ট গ্রুপগুলো ধরতে পারতেছি না, কারণ এই জিনিসগুলো আর কাজ করতেছে না। সাইলেন্টের যে বুস্ট কার্ডগুলো ছিল, প্রমোটের যে সিস্টেমগুলো ছিল, এই প্রতিটা সিস্টেম হইতেছে ব্যান করে দেওয়ার কারণে এই সিস্টেমগুলো হইতেছে আর আমাদের কাজ হয়েছিল না। তো পুনরায় আবারও হইতেছে সেই সিস্টেমগুলো চলে আসছে। এখন থেকে চাইলে আপনারা সাইলেন্ট গ্রুপ ধরতে পারবেন আনলিমিটেড, হাজার হাজার অডিয়েন্স গ্রুপে ঝলাইতে পারবেন, যেরকম আমার মোবাইল স্ক্রিনে আপনারা দেখতে পাইতেছেন। সেম প্রসেসিংয়ে সেম পদ্ধতিতে আপনি চাইলে আপনার গ্রুপে মন মতো হইতেছে কাস্টমার নিতে পারবেন কিংবা অডিয়েন্স নিতে পারবেন। তো যাই হোক, শুরু করা যাক মূল ভিডিও। অনেকে আছেন আমাদের ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, পাশাপাশি আমাদের পেজটা ফলো করে সাথে থাকবেন। ইমুর সকল ধরনের আপডেট পেতে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে ভুলবেন না। সবার আগে এখানে বিভিন্ন ধরনের ফ্রিতে অ্যাপস পেয়ে যাবেন, ভাইরাস পেয়ে যাবেন, ইমুর যে কোনো আপডেট সম্বন্ধে আপনারা হইতেছে এখানে পেয়ে যাবেন। তো যারা হইতেছে সাইলেন্ট গ্রুপ তৈরি করতে চান, মূলত ভিডিওগুলো তাদের জন্যই। আপনারা যদি হইতেছে ইদানিং একটু গ্রুপে অনলাইনে আসেন, ইমু গ্রুপের অনলাইনে আসলে কিন্তু এরকম সাইলেন্ট গ্রুপগুলো কিন্তু দেখতে পারবেন। কিছুদিন থেকে কিন্তু এই গ্রুপগুলো অফ ছিল, যেটা হইতেছে দেখেন এই গ্রুপটা, তো এই গ্রুপটার কিন্তু মোটামুটি 1000 অডিয়েন্স কিন্তু ঝুলতেছে এই গ্রুপটার ভিতরে। আমার যদিও একটু নেট প্রবলেম করতেছে, বুঝতেই পারতেছেন আপনারা, আস্তে আস্তে আসতেছে। আপনারা যদি এখানে একটু ফলো করেন, দেখেন 1080 জন অডিয়েন্স এই গ্রুপটার মধ্যে আছে। মূলত এটা একটা সাইলেন্ট গ্রুপ। আপনারা একটু ওয়েট করেন, দেখেন আমি আপনাদেরকে দেখাইতেছি, যদিও একটু নেট সমস্যা করতেছে দেখেন। তো এই দেখেন, হ্যাঁ, এটা কিন্তু একটা সাইলেন্ট গ্রুপ। তো শুধু একটা গ্রুপ না, এরকম হাজার হাজার গ্রুপ আছে যেগুলো হইতেছে অনলাইনে বর্তমান প্রমোটে আছে, যে গ্রুপগুলো আপনারা দেখলেই একটু মানে আসলেই দেখতে পারবেন। এই সিস্টেমগুলো কিন্তু আমাদের হইতেছে কিছুদিন আগে অফ ছিল, সিস্টেমগুলো কিন্তু কাজ করে নাই। তো মূলত এবার অনেকে বলতে পারেন যে ভাই এগুলা এইভাবে প্রমোট কিভাবে করে কিংবা সাইলেন্ট কিভাবে করে। তো এখানে মূলত আমি কিন্তু এর আগেও যে কয়টা ভিডিও করছি বেস্ট কয়টা, প্রতিটা ভিডিওতে আমি কিন্তু আপনাদেরকে সিস্টেমগুলো বলে দিছিলাম। যাই হোক, আবারও আমি নতুন করে যদি একটু বলি আপনাদেরকে, যেটা হইতেছে এটা দুইটা পদ্ধতিতে আপনারা এই কাজগুলো করতে পারবেন। সেম দুইটা পদ্ধতি কোনটা, একটা আছে আমাদের অ্যাপসের সাহায্যে, যদিও আপাতত অ্যাপস তেমন একটা অ্যাভেলেবেল না, আর অ্যাপস তেমন একটা ভালো সার্ভিসও দিতেছে না। তো আমি আপনাদেরকে বলবো যে বুস্ট কার্ডটা আছে, ইমো ডায়মন্ড রিচার্জ করলে যে বুস্ট কার্ডটা পাওয়া যায়, বুস্ট কার্ডের মাধ্যমে কিন্তু আপনারা চাইলে
হ্যালো, আসসালামু আলাইকুম।
আপনারা চাইলে ইমো বুস্ট কার্ডের মাধ্যমে কিন্তু এই গ্রুপগুলোর মধ্যে এরকম হাজার হাজার অডিয়েন্স নিতে পারবেন, একদম কোনো ধরনের কোনো প্যারা ছাড়াই। আপনারা জাস্ট ডায়মন্ড রিচার্জ করবেন কিংবা রিচার্জ আপনারা যার কাছ থেকে নেন তার কাছ থেকে বলতে পারেন। দেন আপনারা চাইলে আমাদের সাথেও লেনদেন করেন, ডায়মন্ড টপ আপ থেকে গ্রুপ বুস্ট করা পর্যন্ত সার্ভিসগুলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। তো এরকম সার্ভিস নিতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর 100% আপনার গ্রুপ প্রমোট হবে, সাইলেন্ট হবে। দেখেন এই গ্রুপগুলোর ভিতরে অডিয়েন্স দেখেন, হ্যাঁ। তো সেম পদ্ধতিতে যদি আপনি মনে করেন যে আমার একটা বি গ্রুপ আছে, আমার বি গ্রুপের মধ্যে অডিয়েন্স আনার দরকার কিংবা আমার প্রয়োজন, তারাই হইতেছে একমাত্র এই ভিডিওগুলো দেখবেন, এই টেকনিকগুলো অবলম্বন করবেন। আর যারা হচ্ছে অ্যাপস নিতে চান অ্যাপসও নিতে পারবেন, বাট আপনি ডায়মন্ড টপ আপ করে যে সার্ভিসটা পাবেন, যে অডিয়েন্সটা পাবেন, এটা কিন্তু কখনো হইতেছে অ্যাপস নিয়ে এই সার্ভিসটা কিন্তু পাবেন না। এই জিনিসটা অবশ্যই আপনারা মাথায় রাখবেন যে এই যে এই গ্রুপটা আমি আবারও দেখাই, শুধু একটা না, এরকম অনেক গ্রুপই আছে। এরকম গ্রুপ যারা তৈরি করতে চান একমাত্র ভিডিওগুলো তাদের জন্যই। যারা হয়তো এরকম ভিডিও গ্রুপগুলো নিতে চান, অনেকে আছেন গ্রুপ কিনতেও চান, এরকম সাইলেন্ট গ্রুপ চাইলে কিন্তু আপনারা গ্রুপগুলো আমাদের মাঝে কিনতেও পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা নাই। তবে আমার মনে হয় হইতেছে আপনারা boost card diamond top up করে বুস্ট কার্ড নিয়ে আপনারা যদি হইতেছে এরকম গ্রুপগুলো বুস্ট করেন নিজেদের গ্রুপে, তাহলে অডিয়েন্সের কোনো অভাব হবে না। তো আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।